আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো বগুড়া জেলার অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যেন বর্তমানে বগুড়া জেলায় যে মাদ্রাসাগুলোতে প্রভাষক আরবি পদে যে শূন্যপদগুলো আছে এই মাদ্রাসার লিস্ট দেওয়ার জন্য। তো এটা অনেক কষ্ট করে আসলে জোগাড় করতে হয়েছে। তো আজকে আমি আপনাদের সাথে এই বগুড়া জেলার যে আরবি প্রভাষক পদে যে যে মাদ্রাসায় শূন্যপদগুলো রয়েছে এগুলো সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। এবং এই মাদ্রাসাগুলোর মধ্যে কোন কোন মাদ্রাসাগুলোতে স্টুডেন্ট সংখ্যা কেমন এটা আমার ধারণা আছে, কিন্তু সম্পূর্ণগুলো নেই। পরবর্তী এই সম্পর্কে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারাও এই সম্পর্কে একটা খোঁজ নিতে পারেন যে কোন কোন মাদ্রাসাগুলো কেমন, ঠিক আছে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এটা শুধুমাত্র বগুড়া জেলার জন্য দিয়েছি, তো যেহেতু এই তথ্যটা আমার কাছে ছিল। তো এখানে প্রথমেই আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে যে এক নম্বর যেটা আছে, মানে আমি এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মানে আপনার থানা ওয়ারে উপজেলা ওয়ারে কিন্তু আপনার আলাদা আলাদা করে নিয়েছে যে কোন উপজেলায় কটা শূন্যপদ আছে। তো যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে যেটা আলিয়ারহাট ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এখানে কিন্তু দুইটা শূন্যপদ আছে। তো এটার কাম্য সংখ্যক শিক্ষার্থী কিন্তু ভালো আছে, আপনারা চাইলে এটা সহপাঠী থেকে দেখে নিতে পারেন। এর সাথে আরেকটা বিষয় হচ্ছে যে সহপাঠী থেকে দেখার পরেও কিন্তু অনেক সময় দেখা যায় যে এখানে কিছু তথ্য হয়তো বা অমিল থাকতে পারে, এটা আপনারা মাদ্রাসায় গিয়ে খোঁজখবর নিয়ে নেবেন। তো যাই হোক, এখানে আলিয়ারহাট মাদ্রাসায় কিন্তু এখানে শূন্যপদ আছে আপনার দুইটা শূন্যপদ আছে। আর এরপর হচ্ছে যে আপনার 2 নম্বর যেটা হরিপুর চালনাকাঠি ফাজিল মাদ্রাসা, যেটা এখানে কিন্তু আপনার একটা শূন্যপদ আছে। এবং আলাদিপুর ইসলামিয়া আলিম মাদ্রাসা, এখানেও কিন্তু আপনার একটা শূন্যপদ আছে। আর এরপরে হচ্ছে আপনার হচ্ছে চকপাড়া ওহাবুল উলুম আলিম মাদ্রাসা, এখানে একটা শূন্যপদ আছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য। এরপর হচ্ছে আপনার 5 নম্বর যেটা আছে রায়নগর ডিএস আলিম মাদ্রাসা, যেটা রায়নগর ডিএস আলিম মাদ্রাসা, এখানে কিন্তু দুটো শূন্যপদ রয়েছে, দুইটা শূন্যপদ রয়েছে। এরপর হচ্ছে আপনার দেউলি আলিম মাদ্রাসা, এখানে একটা শূন্যপদ আছে, এটা কিন্তু শিবগঞ্জ থানার মধ্যে যে কটা আছে আমি এটা বলতেছি, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার নান্দুরা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, নান্দুরা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এখানে কিন্তু আপনার শূন্যপদ আছে তিনটা, অর্থাৎ <laughs> মানে এটা কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ দুইটা ছিল, যেহেতু সেই দুইটা পদ পূরণ হয় নাই, হয়তো বা নতুন করে আরও একটা শূন্যপদ হয়েছে, এই জন্য কিন্তু এখন এখানে তিনটা শূন্যপদ রয়েছে। তো এটা কিন্তু এই মাদ্রাসার লোকেশনগুলো আপনারা অবশ্যই আপনারা যেহেতু সহজে খুঁজে পেতে পারেন, এই জন্য কিন্তু আমি এখানে থানা সহ উল্লেখ করে দিয়েছি। তো শিবগঞ্জ থানায় কিন্তু এখানে টোটাল আপনার প্রায় দেখা যায় যে 3 2 5, প্রায় 11টার মতো মাদ্রাসা রয়েছে এখানে। 11টা মাদ্রাসা কিন্তু শূন্যপদ শুধুমাত্র শিবগঞ্জ থানাতে, অর্থাৎ এটাই কিন্তু সর্বোচ্চ। আপনার বগুড়া জেলার মধ্যে কিন্তু শিবগঞ্জ থানাতে, অর্থাৎ আমার যে থানা, এখানে কিন্তু আপনার 11টা শূন্যপদ রয়েছে টোটাল। এরপর হচ্ছে এর মধ্যে যে যে মাদ্রাসাগুলো আপনারা এগুলো একটু খোঁজখবর নিয়ে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে, যে এগুলোতে কোনটা থেকে কাম্য সংখ্যক শিক্ষার্থী কেমন। যা হোক, এটা যেহেতু গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে চয়েস লিস্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, তারপর এগুলো নিয়ে আমি আলোচনা করবো ইনশাল্লাহ। এখানে চয়েস লিস্ট দেওয়া এবং ভালো দক্ষ লোকের কাছ থেকে কিন্তু আপনাদের গণবিজ্ঞপ্তিতে আবেদন করে নিতে হবে, না হলে কিন্তু আপনার একটু ভুলের কারণে আপনি অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এরপর হচ্ছে আপনার যেটা আমি দিয়েছি যে দুপচাঁচিয়া থানা। তো দুপচাঁচিয়া থানায় কিন্তু টোটাল আপনার এখানে শূন্যপদ আছে 6টা শূন্যপদ আছে। দুপচাঁচিয়া থানায় কিন্তু আপনার টোটাল 6টা শূন্যপদ আছে। তো এখানে প্রথমেই দেওয়া আছে যে আপনার দেবখন্দ সিদ্দিকী আলিম মাদ্রাসা, এটা কিন্তু আলিম মাদ্রাসা দুপচাঁচিয়া, এটা একটা শূন্যপদ আছে। কলে সহার্দিপুর মনে হয় সম্ভবত দেওয়া আছে এখানে, কলে সহার্দিপুর, এখানে আপনার আলিম মাদ্রাসা, এটাও এখানে শূন্যপদ আছে আপনার একটা। এরপর হচ্ছে আপনার তারাজন মকসুদিয়া ফাজিল মাদ্রাসা, এখানে একটা। আর একটা কথা বলে রাখি যে এই মাদ্রাসাগুলোর লোকেশন, অর্থাৎ শিবগঞ্জ থানা বা দুপচাঁচিয়া থানা হলেও এটার লোকেশন আসলে কোথায়, মানে মাদ্রাসাটা কোন পাশে, রাস্তার সাথে নাকি ভিতরে নাকি কোথায়, এটা কিন্তু আপনারা গুগল যে ম্যাপস আছে, গুগল ম্যাপে কিন্তু আপনারা সার্চ দিলে, এই মাদ্রাসার নাম লিখে সার্চ দিলেই কিন্তু আপনারা এখানে আমার মনে হয় যে এখানে আপনি ওই তথ্যটা পাবেন ইনশাল্লাহ। এরপরও আমি দরকার হলে এই মাদ্রাসার EIN number সহ এবং সেই মাদ্রাসার কাম্য সংখ্যক শিক্ষার্থী সহ কতগুলো আছে এটা সম্পর্কে আপনাদের আমি মানে এই মানে কোন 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 ব্যাচে দাখিল বা আলেম কোন ব্যাচে কতজন পরীক্ষা দিয়েছে এই তথ্যগুলো যদি আমি সংগ্রহ করতে পারি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে দেখুন যে আপনার তারাজন কিন্তু মুকসিদিয়া ফাজিল মাদ্রাসা দুপচাঁচিয়া এখানে একটা আছে, করমজি মাজিদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা এখানে একটা আছে, এবং এরপরে হচ্ছে আপনার চন্দ্রদিঘি আলিম মাদ্রাসা, এখানে কিন্তু একটা শূন্যপদ আছে। এরপর হচ্ছে তালোড়া শাহ ইট্টিবাড়িয়া কামিল মাদ্রাসা, এখানে হচ্ছে একটা আপনার একটা শূন্যপদ আছে। অর্থাৎ দুপচাঁচিয়া কিন্তু টোটাল শূন্যপদ হচ্ছে আপনার শিবগঞ্জে শূন্যপদ হচ্ছে 11টা, এখানে আসবে না, 11টা শূন্যপদ আছে টোটাল। এবং দুপচাঁচিয়ায় হচ্ছে আপনার টোটাল 5টা শূন্যপদ আছে, 6টা শূন্যপদ আছে দুপচাঁচিয়া। এরপর হচ্ছে আপনার শাহজাহানপুর মাদ্রাসা, এটা হচ্ছে আপনার রাজাবাড়ি রহমানিয়া আলিম মাদ্রাসা, এখানে আপনার শূন্যপদ আছে একটা। এবং বিহিগ্রাম ADM central Fazil degree মাদ্রাসা, এখানে আপনার শূন্যপদ আছে একটা। বিহিগ্রামে এটা ভালো কামসংখ্যক শিক্ষার্থী ভালো আছে মনে হয়, আমার মনে হয় মোটামুটি। এটা আপনার বিহিগ্রামে গত আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সম্ভবত 3টা শূন্যপদ ছিল, 2টা পূরণ হয়েছে হয়তো বা একটা হয় নাই, বা অথবা নতুন করে শূন্যপদ হয়েছে একটা, যা হোক এখানে একটা আছে। এরপর হচ্ছে আপনার খোট্টাপাড়া, এটা খোট্টাপাড়া হচ্ছে এসআই ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এখানে একটা শূন্যপদ আছে। এরপর হচ্ছে আপনার জরিগাছা সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এটা হচ্ছে আপনার সারিয়াকান্দির মধ্যে, সারিয়াকান্দির মধ্যে এটা কিন্তু আপনার এখানে একটা শূন্যপদ আছে। এরপর সারিয়াকান্দি ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এখানে এটা কিন্তু সেন্টার মাদ্রাসা, সারিয়াকান্দি যে ফাজিল ডিগ্রি মাদ্রাসা আছে এটা কিন্তু হচ্ছে আপনার সেন্টার মাদ্রাসা, এখানে কাম্য সংখ্যক শিক্ষার্থী খুব ভালো আছে। তো এটা যারা সারিয়াকান্দির আশেপাশে যারা, তারা এখানে কিন্তু চয়েস লিস্টে চয়েস রাখতে পারেন, এটা চয়েস দিতে পারেন। এটা কিন্তু খুব ভালো কাম্য সংখ্যক শিক্ষার্থী আছে, আপনারা এটা অনলাইনে দেখলে বুঝতে পারবেন, খুব ভালো। আর এটা কিন্তু সেন্টার মাদ্রাসা, ঠিক আছে। সেন্টার বলতে এখানে মানে সম্ভবত দাখিলের সেন্টার, আলিম না, আলিম ফাজিল হয়তো বা এটা হচ্ছে আপনার সোনাতলা, এটা হয়তো বা শুধু দাখিলের সেন্টার আর কি। যাই হোক, এখানে এটা দুটো শূন্যপদ আছে। এরপর হচ্ছে আপনার কর্ণিবাড়ি ত্রিমুখী ফাজিল ডিগ্রি মাদ্রাসা সারিয়াকান্দি, এটা এখানেও দুটো শূন্যপদ আছে, অর্থাৎ এখানে কিন্তু সারিয়াকান্দি আপনার 5টা শূন্যপদ আছে, শাহজাহানপুরে আছে 3টা। এরপর হচ্ছে আপনার ইসলামপুর, ইসলামপুর এটা হচ্ছে ইসলামপুর যে আলিম মাদ্রাসা, এখানে কিন্তু আপনার নন্দীগ্রাম, এটা নন্দীগ্রামে আছে 3টা, এখানে একটা শূন্যপদ আছে। এবং সিং কি যেন লাগছে, সিংজনে ডিএসএস আলিম মাদ্রাসা যেটা, এখানে আছে আপনার একটা। এরপর হচ্ছে আপনার নন্দা, এখানে কিন্তু একটা শূন্যপদ আছে, নন্দা এখানে হচ্ছে আপনার একটা শূন্য, এটা আপনার ফাজিল ডিগ্রি মাদ্রাসা, অর্থাৎ এখানে কিন্তু আপনার একটা ফাজিল মাদ্রাসা আর কি, এটা ফাজিল মাদ্রাসা আপনার নন্দীগ্রাম, এখানে একটা শূন্যপদ আছে। এরপর হচ্ছে আপনার গাবতলিতে কিন্তু তারাফ সরতাস ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এখানে গাবতলি, এখানে একটা শূন্যপদ আছে। এরপর হচ্ছে আপনার কোগোইল আলিম মাদ্রাসা, এখানে একটা শূন্যপদ আছে। এবং দুর্গাহাটা ডিএস সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসা গাবতলি, এখানে একটা শূন্যপদ আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনার গাবতলিতে 3টা শূন্যপদ আছে, সাধারণ নন্দীগ্রামে 3টা এবং গাবতলিতে 3টা শূন্যপদ আছে। এরপর জাহানাবাদ আলিম মাদ্রাসা, এটা সোনাতলার মধ্যে, এটা সোনাতলার মধ্যে হচ্ছে আপনার এখানে 3টা, এই একটা মাদ্রাসায় 3টা শূন্যপদ আছে। আসলে যেগুলোতে 3টা বা 2টা শূন্যপদ আছে এগুলোতে কিভাবে চয়েস দিবেন আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। এরপর তবে সৈয়দ আহমেদ আলিম মাদ্রাসা, সৈয়দ আহমেদ আলিম মাদ্রাসায় কিন্তু 2টা শূন্যপদ আছে। এরপর হচ্ছে আপনার ঝেনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা ধনুটে এখানে টোটাল আপনার 2টা শূন্যপদ আছে, সরি একটা শূন্যপদ আছে, ধনুটে টোটাল 2টা, দুই মাদ্রাসায়। আরটা হচ্ছে যে আপনার ননগ্লো MKM ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এখানে একটা শূন্যপদ আছে। তাহলে ধনুটে কিন্তু আপনার টোটাল 2টা শূন্যপদ, সোনাতলায় আছে হচ্ছে আপনার 5টা শূন্যপদ আছে, আর ধনুটে হচ্ছে আপনার 2টা। এরপর হচ্ছে নসরতপুর ধনতলা আলিম মাদ্রাসা, এটা আদমদিঘির মধ্যে, নসরতপুর, এটা কিন্তু নসরতপুরের মধ্যে আদমদিঘি, এটা এখানে একটা শূন্যপদ আছে। এরপর হচ্ছে কালমার রহমানিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা, এটা কিন্তু কাহালুর মধ্যে, কাহালু এখানে একটা শূন্যপদ আছে, কাহালুর মধ্যে একটা। তাহলে আমরা এখানে আপনাদের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি এর মধ্যে যে মাদ্রাসাতে তিনটা শূন্যপদ আছে, ঠিক আছে, যে মাদ্রাসাতে তিনটা শূন্যপদ, যেমন এখানে আপনার নান্দুরায় কিন্তু তিনটা শূন্যপদ আছে, আবার দেখুন কিছু কিছু রায়নগর ডিএস মাদ্রাসায় কিন্তু দুইটা শূন্যপদ আছে, আবার আলিহাট ফাজিল ডিগ্রি মাদ্রাসায় কিন্তু দুইটা শূন্যপদ আছে। তো আপনার এই যে মাদ্রাসাগুলোতে দুইটা বা তিনটা শূন্যপদ আছে, এক্ষেত্রে আপনারা করণীয় কি? এক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই এখানে যদি সেই মাদ্রাসায় কাম্য সংখ্যক শিক্ষার্থী থাকে তাহলে কিন্তু আপনাকে তিনটা পদ থাকলে তিনটাতে চয়েস দিবেন, ঠিক আছে। অর্থাৎ যদি এক নম্বর যার নাম্বার বেশি আছে, একদম হাই ওই সর্বোচ্চ যার আছে তার কিন্তু হয়ে যাবে। অর্থাৎ যে কেউ যদি দেখেন যে অনেকে আছে তিনটা আছে শূন্যপদ কিন্তু একটাতে চয়েস দিয়েছে, তাহলে কিন্তু বাকি যে দুইটা আছে এটাতে কিন্তু আপনাকে কাউন্ট করবে না। অর্থাৎ এটাতে কিন্তু আপনাকে কাউন্ট করবে না। অর্থাৎ এটার জন্য আপনাকে অবশ্যই সেটাতে দুইটা থাকলে দুইটা, তিনটা থাকলে তিনটাতেই কিন্তু আপনাকে চয়েস লিস্টে রাখতে হবে, সিরিয়ালে রাখতে হবে। এরকম কিন্তু গততে অনেকে করছিল, পঞ্চম কোনো বিজ্ঞপ্তিতে তারা করছে কি, ধরেন যে আপনার দুইটা শূন্যপদ আছে বা তিনটা আছে, শুধুমাত্র একটাতে তারা চয়েস লিস্টে রেখেছে। এর কারণে কিন্তু যারা শুধুমাত্র যারা রাখছিল, যারা অর্থাৎ সবগুলাইতে চয়েস দিয়েছে, তারা কিন্তু সেখানে হয়তো পেয়েছে। দেখা গেল যে ওইটাতে আপনি চয়েস দেন নাই, আপনি শুধু একটা চয়েস দিয়েছেন, আপনার নাম্বার বেশি থাকার পরেও কিন্তু ওখানে আপনার অর্থাৎ তার চাইতে আরেকজন বেশি ছিল তার হয়ে গেছে, কিন্তু আরও যে কম ছিল নাম্বার কম নিয়ে ওইটাতে দুইটাতে বা তিনটাতে চয়েস দিয়েছে, তাহলে দেখা গেল কিন্তু তার চাকরি হয়েছে ওই মাদ্রাসায়। কিন্তু যার নাম্বার বেশি ছিল কিন্তু উনি একটা চয়েস দিয়েছেন, অর্থাৎ তার চাইতে আবার আরেকজনের বেশি চয়েস ছিল, নাম্বার ছিল, তার হয়ে গেছে। তো এরকম কিন্তু হয়, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে এই যে শূন্যপদগুলো আছে এখানে কিন্তু আপনার অবশ্যই উচিত যে যে মাদ্রাসাগুলো কাম্য সংখ্যক শিক্ষার্থী আছে সেগুলোতে কিন্তু দুইটা যে কটা শূন্যপদ আছে আপনি সেই কটা চয়েস দেবেন। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা সবাই ভালো থাকবেন। আমি এই আজকে শুধু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য আপনার যে প্রভাষক পদের যে শূন্যপদ, আরবি প্রভাষকের এই শূন্যপদগুলো দিলাম। তো আমি দুই একদিনের মধ্যেই বগুড়া জেলার যে সকল শূন্যপদ অনেকে আমার কাছ থেকে চেয়েছিলেন, বর্তমানে আমি খুব ব্যস্ত ছিলাম আর কি, যা হোক পরীক্ষার খাতাগুলা জমা দেওয়ার কারণে পরীক্ষার খাতাগুলো কাটার জন্য মোটামুটি খুব সময় চলে গিয়েছিল। তো আমি খুব দ্রুতই আপনাদের জন্য এই বগুড়া জেলার যতগুলো শূন্যপদ আছে একসাথে অথবা একটা পোস্ট বা দুইটা পোস্টের মাধ্যমে, ফেসবুক পোস্টের মাধ্যমে আমি সকল শূন্যপদ আপনাদের জন্য দিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে আপনাদের যে যে বিষয়গুলো আছে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, সবাই ভালো থাকবেন, সকলের জন্য।